একশো চারখানা পোস্ট সেটা আপ করা হবে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন একশো চারখানা পোস্ট ফরেস্টার যেগুলো দপ্তরের দ্বারা ফিল আপ করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে সমস্ত নিয়মগুলো বিচার করে বিশ্লেষণ করে সিদ্ধান্ত ক্রমে তারা এই রিক্রুটমেন্টটা সম্পন্ন করবে টোটাল একশো পোস্ট হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন এবং পোস্ট এর নাম হচ্ছে ফরেস্টার এগুলো খুব শীঘ্রই দপ্তর দ্বারা সেখানে নিয়োগ করা হবে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ক্রিয়েশন অ্যান্ড ওয়ান হান্ড্রেড এন্ড ফর্টি পোস্ট অফ অডিটার আন্ডার দ্য ডাইরেক্টরেট অফ ট্রেজারিজ এন্ড অ্যাকাউন্টস ফিনান্স ডিপার্টমেন্ট ফিনান্স ডিপার্টমেন্টের অধীন যে ট্রেজারি রয়েছে ডাইরেক্টরেট অফ ট্রেজারি সেই ট্রেজারির অধীন একশো এগুলো নিয়োগ করা হবে এবং ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের যে ট্রেজারিগুলো রয়েছে তাতে অডিটারের সংখ্যা অনেকটাই কম তাই অর্থ দপ্তরের অধীন ডাইরেক্টরেট অফ ট্রেজারি অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে একশো চল্লিশখানা খানা পোস্ট অফ অডিটার সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করা হবে তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে অ্যাটলিস্ট ব্যাচেলার ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন ফ্রম এনি গভর্নমেন্ট রেকগনাইজড ইউনিভার্সিটি তার পিআরসি থাকতে হবে পারমানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অফ ত্রিপুরা সেটা থাকতে হবে এবং ডিজারেবল নলেজ অর কোয়ালিফিকেশন নলেজ অফ বেঙ্গলি অর গভর সেটা থাকতে হবে দপ্তরের অধীনে একটা বোর্ড তৈরি হবে এই বোর্ড ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে একশো চল্লিশ জন এই যে অডিটার তাদের পোস্ট সেখানে ফিল করবে পরীক্ষার মাধ্যমে

গ্রুপ সি নন আন্ডার কোপারেটিভ ডিপার্টমেন্ট কোপারেটিভ যে দপ্তর সেই কোপারে দপ্তরের অধিকার্টি পোস্ট অফ অডিটার ইনভেস্টিগেটর গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে গত ক্যাবিনেট মিটিং এ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে আপনারা জানেন যে যে তার রয়েছে ইনভেস্টিগেটর ইনভেস্টিগেটর এবং সেগুলো নিয়োগ করা হবে তিরিশখানা পোস্ট এবং সেগুলো ফিনান্স দপ্তর অনুমোদন দিয়েছে এবং এই ফিনান্স দপ্তরের অনুমতি নিয়ে এই পোস্টগুলো সেখানে নিয়োগ করা হবে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন ডিগ্রি অফ এ রিকাইজড ইউনিভার্সিটি নলেজ ইন কম্পিউটার পাশাপাশি ট্রেনিং ইন কোপারেটিভ ফ্রম এনি রিকগনাইজড কোপারেটিভ ট্রেনিং ইনস্টিটিউট প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স ইন অডিটিং দ্য অ্যাকাউন্টস অফ কোপারেটিভ বিজনেস অর্গানাইজেশন পিআরটিসি মাস্ট নলেজ ইন ব্যাঙ্গলি কেট হচ্ছে তার যে রিকুইজিড কোয়ালিফিকেশন সেগুলো থাকতে হবে নেম অফ পোস্ট হচ্ছে প্রপোজাল ফর ফিলিং অফ থার্টি নাম্বার অফ পোস্ট অডিটারের পোস্ট কোপারেটিভ এর ইনভেস্টিগে এবং আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গত ক্যাবিনেট মিটিং আমাদের গ্রহণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিতদের আমাদের সোশ্যাল এডুকেশন এবং ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তার অধীন আন্ডার এডুকেশন অফ সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্ট আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে তার অধীন থার্টি ফোন প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে এই আইসিডিএস প্রজেক্ট গুলোতে আপনারা জানেন যে সিডিপিও রয়েছে এবং তার অধীন সুপারভাইজাররা কাজ করে থাকে সারা রাজ্যের বিভিন্ন প্রজেক্টগুলোর অধীন এই চৌত্রিশ নম্বর সুপারভাইজার পোস্ট আইসিডিএস পোস্ট সেখানে নিয়োগ করা হবে মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটাও পরীক্ষার মাধ্যমে ফাইভ আমাদের রিটেন এবং ফিফটিন হচ্ছে বায়ো এই ক্রাইটেরিয়া মেনটেন করে যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে নিয়োগীতি মেনে ফোরসিডিএস সুপারভাইজার থ্রো পিএসসি টোটাল নাম্বার অফ পোস্ট হচ্ছে থার্টি ফোর এবং এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার এবং এডুকেশন ডিপার্টমেন্টের আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি দুখানা পোস্ট এবং তিনখানা পোস্ট নিয়োগ করা হবে মধ্যে যেটা ইউডিসি রয়েছে ক্লার্ক সেটা হচ্ছে প্রমোশন বেসিস যারা এক্সিস্টিং এলডিসি রা রয়েছে তার থেকে প্রমোশন পেয়ে ইউডিসি হবে আর তিনখানা যে গ্রুপ ডি পোস্ট রয়েছে সেই পোস্টগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে হবে পোস্ট সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টু পোস্ট অফ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার গ্রুপ এ গ্যাজেটেড ইন লেভেল ফরটিন অফ দ্য স্টেপ ম্যাট্রিক্স লেভেল আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ত্রিপুরা আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার দুখানা পোস্ট সেখানে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই আপনারা জানেন পরীক্ষার মাধ্যমে হবে আমাদের যে রিক্রুটমেন্ট রোলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে ডিগ্রি ইন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ফ্রম এ রিক বাধ্যতামূলক থাকবে নলেজ ইঞ্জিনিয়ার স্বাস্থ্য দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং উপর সেখানে ডিগ্রি থাকতে হবে পিআরটিসি থাকতে হবে এবং আমাদের বাংলা বা নলেজ সেখানে বাধ্যতামূলক সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে গ্রুপ এ পোস্ট গ্যাজেটেড পোস্ট এই সিদ্ধান্তগুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিং এ গ্রহণ করা হয়েছে এখানে চাকরির অধিকাংশ রয়েছে আমি আবার রিপিট করছি একশো খানা পোস্ট হচ্ছে ফরেস্টার আন্ডার ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের দুখানা পোস্ট হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ অফ ওয়ান অডিটর পোস্ট আন্ডার ফিনান্স ডিপার্টমেন্ট ডাইরেক্টরেট অফ ট্রেজারিজ জন্য ফিনান্স ডিপার্টমেন্টের অধীন আমাদের প্রপোজাল ফর ফিলিং আপ অফ থার্টি পোস্ট অফ অডিটার ইনভেস্টিগেটর

আপনাদেরকে জানানোর জন্যে আজকের এই সাংবাদিক বৈঠক যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনি টু সেকেন্ড রয়েছে থ্রি বোর্ড হবে সেটা বোর্ড হবে ফরেস্ট ওয়ান হান্ড্রেড ফোর ফরেস্টার বোর্ড হবে আইসিডিএস টিপিএসসি সুপারভাইজার আমাদের কোপারেটিভ বোর্ড হবে অডিটার যেটা ফিনান্স ডিপার্টমেন্টের অধীন ডাইরেক্টর অফ ট্রেজারি সেটা আলাদা বোর্ড হবে সেটা তারা রিক্রুট করবে গ্যাজেটেড যে পোস্টগুলো সেগুলো সিন কারণ বিভিন্ন টিসিএস টিপিএস বা অনওয়ার্ডস এই যে পরীক্ষাগুলো তারা কন্ডাক্ট করে থাকে অনেক সময় ডিপার্টমেন্টকে বলা হয় যে তোমরা আলাদা বোর্ড করে করে বা সিদ্ধান্ত হয় ফর স্মুথ কমপ্লিশন অব দা ফার্স্ট কমপ্লিশন অব দা প্রসেস তার জন্য করা হয় এখানে মোস্ট অব দা কেসেস আমরা দেখেছি যেগুলো এ গ্যাজেটেড পোস্ট সেগুলো টিপিএসসি করে থাকে তারপর আমরা নতুন আমাদের সরকার আসার পর জিআরপিটি গঠিত হলো জিআরপিটি গ্রুপ সি গ্রুপ বি করেছে কিন্তু জিআরপিটি কি করে জিআরবিটি একসঙ্গে পাঁচটা দশটা পনেরোটা বিশটা একশোটা দুশোটা করবে না এক্সাম হবে ইট এ ম্যাটার তো সেই ক্ষেত্রে ডিপার্টমেন্ট সদিচ্ছায় যদি করতে চায় ক্যাবিনেটে যদি প্রস্তাব পেশ করে তবে অনেক সময় ক্যাবিনেট সেটা অনুমোদন দিয়ে থাকে ইফ দ্য ডিপার্টমেন্ট হ্যাজ গট সাফিসিয়েন্ট ম্যান পাওয়ার টু কন্ডাক্ট দ্য এক্সামিনেশন থ্রু এ বোর্ড তো এটা ডিপার্টমেন্ট